রসুল সাল্লিমসাল্লাম বলেন শেষ সময়ের নিকটে তোমরা দেখবে যে সেই জনপদের মানুষগুলো দি আশা ইয়াতুন ভিয়ান তারা হবে গরিব মরুভূমির মানুষ নগ্ন পা নিঃস্ব মেষপালক যারা চারণভূমিতে ভেড়া ছাগল উঠ চড়ায় তারা এক পর্যায়ে উঁচু উঁচু সুবিশাল দালান নির্মাণ করবে এগুলো নিদর্শন আমাদের চোখের সামনেই আমরা আমাদের নিজ চোখে রসুল সাল্লামের নিদর্শনগুলো দেখছি তিনি বলেন তোমরা দেখবে একসময় মক্কার দালানগুলো পাহাড়ের চূড়াকে ছুঁয়ে ফেলবে মক্কার দালানগুলো পাহাড়ের চূড়া পর্যন্ত পৌঁছে যাবে আর এগুলো আমাদের জীবনকালই ঘটছে ঠিক আমাদের চোখের সামনেই কিছুদিন আগেও মক্কাতে এমন কোনো দালান ছিল না যা ছোট কোনো টিলার সমান হতে পারে আর এখন পুরো মাক্কা নগরী উঁচু উঁচু দালান দিয়ে পরিপূর্ণ যার অনেকগুলোই মাক্কা নগরীর অনেক উঁচু উঁচু পাহাড়কেও ছাড়িয়ে গিয়েছে আপনি এখন মাক্কার ক্লক টাওয়ারে দাঁড়িয়ে পুরো মাক্কা নগরীকে দেখতে পারবেন যা বর্তমানে বিশ্বের তৃতীয় সর্বোচ্চ উঁচু দালান আল্লাহ রসুল ওয়াসাল্লাম একটি হাদিসে বলেন ইদার মাক্কা ইমা যখন তুমি দেখবে মাক্কার পাহাড়গুলো ছিদ্র করা পাহাড়গুলোর মধ্য দিয়ে ছেদ হয়ে গিয়েছে আর যখন তুমি দেখবে যখন তুমি দেখবে এই নগরীর দালানগুলো পাহাড়ের উচ্চতাকে ছাজিয়ে গিয়েছে তারপর রসুল সাল আলিহাল্লাম বলেন ফকত আল্লা তাসা আতু তখন বুঝে নিবে যে শেষ সময়ের ছায়া তোমাদের উপরে ছেয়ে গেছে ইমাম আর সুজুতি বলেন ইয়া ইবা রতনা এর অর্থ শেষ সময় খুবই নিকটে যা মানুষের দিকে ধেয়ে আসছে কার্যত আল্লাহ রসুল সাল্লামের এই বর্ণনাগুলোতে আমরা দেখতে পাই যা আমাদেরকে নির্দেশ করছে একটি বৈজ্ঞানিক এবং প্রযুক্তিগত বিপ্লব যা পুরো পৃথিবীতে এক আমূল পরিবর্তন নিয়ে আসবে হাজার বছর ধরেই আরব উপদ্বীপে দুই ধরনের আরব পাশ করে আসছে নগর অধিবাসী এবং আরব বেদুইন বেদুইনরা হচ্ছে যাযাবর সেনি মেষপালক তারা সব সময়ই মরুভূমিতে বাস করে আসছে এমনকি সপ্তম শতাব্দী থেকে শুরু হওয়া ইসলামের সোনালী যুগের সময়ও যখন আরবরা পৃথিবীতে সবচেয়ে ধনী এবং শিক্ষিত জাতি ছিল যে সময় পৃথিবীর সবচেয়ে বড় সাম্রাজ্যের কেন্দ্রবিন্দু ছিল আরব বিশ্ব পৃথিবীর সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয় সবচেয়ে বড় লাইব্রেরি সবচেয়ে বড় হাসপাতাল যে সময় আরব মুসলিমরা ছিল পুরো পৃথিবীর মধ্যে অধিক সভ্য এবং আধুনিক জাতি তখনও আরব বেদিনরা কার্যত সেইভাবেই ছিল যেমনটা তারা হাজার বছর আগেও ছিল গরিব অশিক্ষিত এবং পৃথিবী থেকে প্রায় বিচ্ছিন্ন এমনকি উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দ পর্যন্ত তারা এভাবেই ছিল রসুল সাল্লাহ আলি বলা উচিত ছিল যে মিশরের আলেকজান্দ্রিয়ার অধিবাসীরা অথবা পারস্য সাম্রাজ্যের টেসেফনের অধিবাসীরা অথবা রোম সাম্রাজ্যের তামেশকের অধিবাসীরা কনস্ট্যান্টিন নেপলের অধিবাসীরা অথবা ইয়েমানের সানার অধিবাসীরা একে অপরের সাথে প্রতিযোগিতা করবে কে কত উঁচু দালাল নির্মাণ করতে পারে কারণ রসুল সাল্লিহি সাল্লামের সময় পারস্য সাম্রাজ্যের রাজধানী টেসেফোন ছিল পৃথিবীর সবচেয়ে বড় শহর এবং সেই সময় বাইজেন্টাইন সাম্রাজ্যের রাজধানী কনস্ট্যান্টিন নেপোলে নির্মিত হাগিয়া সুফিয়া ছিল পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় এবং উঁচু দালান কিন্তু না রসুল ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করে গেছেন যে এই আরব বেদুইনরাই একদিন একে অপরের সাথে প্রতিযোগিতা করবে কে কত বড় এবং উঁচু দালান নির্মাণ করতে পারে চোদ্দ শত বছর পর আমরা এখন নিজ চোখে দেখছি যে আরব উপদ্বীপের গরিব মেষপালকরা এখন একে অপরের সাথে প্রতিযোগিতা করছে কে কত উঁচু দালান নির্মাণ করতে পারে বরং পৃথিবীর সবচেয়ে উঁচু দালানের মালিক এই বেদুইন মেষপালকরাই কীভাবে এই পালকরা যারা আক্ষরিক অর্থেই ছেঁড়া জামা পরিধান করত এখন পৃথিবীর ধনী দেশগুলোর মধ্যে অন্যতম একটি জিনিস যা এই দ্রুত পরিবর্তনকে সম্ভব করেছে আর তা হল কালো স্বর্ণ অর্থাৎ তেলের আবিষ্কার যা শূন্য মরুভূমিকে সোনার খনিতে রূপান্তরিত করে দিয়েছে মাত্র একটি প্রজন্মের মধ্যেই তারা উঠ থেকে বিলাসবহুল গাড়িতে স্থানান্তরিত হয়েছে আমরা মসজিদে বসা ছিলাম এবং রসুল সাল্ল আলিহাল্লামও আমাদের মাঝেই বসা ছিলেন এমন সময় একজন লোক মসজিদে প্রবেশ করে কিন্তু আমরা কেউই তাকে চিনি না তাহলে নিশ্চয়ই সে একজন মুসাফির হবে কিন্তু তার চেহারা এবং শরীরে সফরের কোনো চিহ্নই নেই সে দেখতে মোটেও ক্লান্ত পরিশ্রান্ত দেখাচ্ছিল না পুরো ব্যাপারটাই ধাঁধার মতো মনে হচ্ছিল কে সে বড়ই রহস্যজনক আমরা তার চলে যাওয়ার পর জানতে পারি যে তিনি ছিলেন জিব্রাইল আমিন তবে চলে যাওয়ার আগে তিনি রসুল সাল্লিমুয়া সাল্লামকে পাঁচটি প্রশ্ন করেছিলেন প্রশ্নগুলো দুটি অংশে বিভক্ত ছিল প্রথম প্রশ্নটি ছিল ইসলাম কি দ্বিতীয়টি ছিল ইমান কি আর তৃতীয়টি ছিল এহসান কি দ্বিতীয় অংশে জিব্রাহল আমিন জিজ্ঞাসা করেন কখন শেষ সময় আসবে তিনি সল্লাহ আলিহাল্লাম বলেন যাকে প্রশ্ন করা হয়েছে তিনি যিনি প্রশ্ন করেছেন তার থেকে বেশি জানেন না অর্থাৎ আমি জানি তুমি কে এবং আমি তাই জানি যা তুমি জানো তারপর তিনি শেষ প্রশ্নটি করেন শেষ দিবসের নিদর্শনগুলো কি। শেষ দিবস আর শেষ সময় এক নয় শেষ দিবস শেষ সময় থেকে আলাদা শেষ দিবস আসবে ঠিক চোখের পলকের ন্যায় হঠাৎ একদিন গোটা বস্তু জগৎকে ধ্বংস করে এক নতুন রূপে রূপান্তরিত করা হবে যা বর্তমান বস্তু জগৎ থেকে সম্পূর্ণ ভিন্ন রকম হবে আল্লাহ তালা পবিত্র কোরআনে বলেন গৈরল আরবি ওয়াস মাদ সম্পূর্ণ ভিন্ন রকম যা এই বস্তু জগতের মতো নয় কিন্তু তার আগে আরেকটি শেষ আছে আর সেটা হল ইতিহাসের শেষ